Audio Jungle. Audio Jungle.
কাম নাই।
এই মুহূর্তের বড় খবর হুগলির বাঁশবেড়িয়া থেকে আমার বাংলা নিউজের দিকে চোখ রাখবো। বাঁশবেড়িয়া ঝুলনিয়ার যুবক লক্ষণ চৌধুরী খুন। গত আঠারো তারিখ থেকে নিখোঁজ ছিলেন বাঁশবেড়িয়া ঝুলনিয়ার যুবক লক্ষণ চৌধুরী। ঘটনার পরে মগরা থানার পুলিশ ও এলাকার বাসিন্দা শিবুকে গ্রেপ্তার করে এবং পরে আরও দুজনকে আটক করে। তবুও দীর্ঘ সময় কেটে গেলেও লক্ষণের কোনো খোঁজ মিলছিল না। কয়েকদিন আগেই লক্ষণের পরিবার রাস্তায় নেমে অবরোধ ও বিক্ষোভ দেখায়। অবশেষে আজ লক্ষণের বাড়িতে পৌঁছে পুলিশ জানায়, রিমান্ডে শিবু স্বীকার করেছে যে সে লক্ষণকে খুন করেছে। এই খবর শুনেই কান্নায় ভেঙে পড়ে লক্ষণের পরিবার। পুলিশ সূত্রে জানা গেছে, পুরানো শত্রুতার জেরেই শিবু লক্ষণকে খুন করেছে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
শিবুকে ধরেছি, আর শিবুর সাথে দুজনকে ধরেওছি।
আজকে?
না না, অনেকদিন আগে তো শিবুকে ধরেছি। যেদিন কেস করা হয়েছে, শিবু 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 যেদিনে কেস করা হয়েছে সেদিনেই ধরেছি, একেও ধরেছি।
হ্যাঁ হ্যাঁ শিবু
তা শিবু কনফেস করেছে।
করেছে, ঠিক আছে,
হুম, শিবু কনফেস করেছে ওরা লক্ষণকে মেরে দিয়েছে।
মেরে দিয়েছে। কেন মারলো স্যার?
ওদের সাথে পুরোনো কোনো রাগ ছিল।
রোগ না।
স্যার, আপনাকে হাত জোড়ে আমি বলছি, আপনারা চলে যান, আপনারা চলে যান, আপনার উপরে আমার কোনো ভরসা নেই।
যা, চলে যান, চলে যান, আর আর কোনো কথা হবে না, যা।
না না না, আর কিছু শুনবো না স্যার।
পুলিশ উপরে কোনো ভরসা নেই, সব টাকা খেয়েছে সব।
নাই নাই, সব টাকা খেয়ে বসে স্যার, আমি বলেছি আপনারা চলে যান, আপনারা চলে যান।
কাউকে ছাড়বো না আমি, আমি কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। আমি আমি এদের পা ধরেছিলাম, পদ্মকে গিয়ে শিবুকে গিয়ে পা ধরেছিলাম, আমার দাদা গেছি, বলছে আমি জানি না।
শিবুকে দুজনকে পা ধরা হয়েছে, কিন্তু লাথি মেরেছে।
ভিডিও কল, কাউকে ছাড়বো না আমি, কাউকে।
হবে না।
Audio Jungle.